নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জি বাঙালিতে। আমরা আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি পরীক্ষার সিলেবাস সমূহ। তার মধ্যে একটি বিষয় অন্তর্ভুক্ত হলো বঙ্গানুবাদ। আসুন আমরা কিছু এক লাইনের বঙ্গানুবাদ আলোচনা করে নিই। If we want to enjoy our rights, we are committed to perform our duties too. যদি আমরা আমাদের অধিকার ভোগ করতে চাই, তাহলে আমাদের কর্তব্য পালনের জন্য অঙ্গীকারবদ্ধ হতে হয়। He has ready to dedicate all his properties for the welfare of his villagers. সে তার সমস্ত সম্পত্তি গ্রামবাসীদের কল্যাণে উৎসর্গ করতে প্রস্তুত। Scientists have proved that a heavy metal music may be bad for our health. বৈজ্ঞানিকরা প্রমাণ করেছেন সম্ভবত ভারী ধাতুর মূর্ছনা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। She had a lot of time on her hands to ponder over the future. ভবিষ্যৎ নিয়ে তোলপাড় করার মতো সময় তার হাতে ছিল। I wandered lonely as a cloud that floats on high over valley and hills. আমি একাকী পথহারা মেঘ, ভেসে যায় সুউচ্চ পার্বত্য উপত্যকায়। India is predominantly an agricultural country, but of late she has started developing herself industrially as well. Bharat কৃষিপ্রধান দেশ, কিন্তু বর্তমানে শিল্পোন্নয়নের দিকেও সে যত্নবান হচ্ছে। The barter system still exists in some aboriginal tribes. দ্রব্যের বিনিময় প্রথা কোনো কোনো আদিবাসী সমাজে এখনও প্রচলিত আছে। The very substance of the ambitious is merely the shadow of a dream. উচ্চাকাঙ্ক্ষার মর্মমূলে রয়েছে স্বপ্নের প্রতিবিম্ব। To be able to fill leisure intelligency is the last product of civilization. অবকাশের সদ্ব্যবহার করতে পারাটাই সভ্যতার সর্বশেষ উদ্ভাবন। The best answer to anger is silence. ক্রোধের সর্বোত্তম উত্তর নীরবতা। Many may receive advice, only the wise profit by it. উপদেশ অনেকেই নেয় বটে, তবে বিজ্ঞজনই একমাত্র তার দ্বারা লাভবান হয়। However intelligent and self-reliant you may be, you must depend on nature if you are to live. তুমি যতই বুদ্ধিমান বা স্বাবলম্বী হও না কেন, জীবন রক্ষা করতে হলে তোমাকে প্রকৃতির উপর নির্ভর করতেই হয়। There are preventive medicines as well as curative ones. রোগ নিরাময়কারী ওষুধ যেমন আছে, রোগ নিবারণকারী ওষুধও তেমনি আছে। In adversity man is saved by hope. প্রতিকূল পরিবেশে মানুষ বাঁচে আশায়। We owe Rabindranath a debt of gratitude that can never be repaid. রবীন্দ্রনাথের কাছে আমাদের কৃতজ্ঞতার ঋণ কখনো শোধ হবার নয়। Being perplexed, I stood there motionless. ভ্যাবাচ্যাকা খেয়ে আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। His famous utterance is, "A thing of beauty is a joy forever." তার বিখ্যাত উক্তি হল, যা সুন্দর তাই চির আনন্দের উৎস। The cultivation of science is good, but cultivation of arts is necessary. বিজ্ঞানের চর্চা ভালো, কিন্তু শিল্পের চর্চা আবশ্যক। The standard of a nation's civilization and culture is determined by its literature and arts. কোনো জাতির সভ্যতা ও সংস্কৃতির মান নির্ণীত হয় তার সাহিত্য ও শিল্পকলার দ্বারা। You can count upon the current, but you can not count upon the wind. স্রোতের উপর নির্ভর করা যায়, কিন্তু বাতাসের উপর নয়। To know how to suggest is the great art of teaching. শিক্ষাদানের মহতি কৌশল হলো এটা জানা যে কিভাবে ব্যক্ত করতে হয়, যেটা হবু শিক্ষকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক থাকে, সবসময় পড়ানোর জন্য মাথায় রাখা দরকার পড়ে। আমরা অতি সংক্ষেপে বেশ কিছু ট্রান্সলেশন আলোচনা করে নিলাম, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কিছু ট্রান্সলেশন নিয়ে। এই অনুবাদ সম্পর্কিত কিছু প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই করতে পারেন কমেন্টসের মাধ্যমে। খেয়াল রাখবেন কমিউনিটি পোস্ট, আমি সেখানে বিভিন্ন সময় নানা রকম নোট দিয়ে থাকি ও আমি শর্টসও এই একই বিষয় আপলোড করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।